কত রকমের বন্দোবস্ত নাকি হয়ে গেছে। আমাদের ঢাকা সতেরো যিনি প্রার্থী তাদের দেখেন না ভিডিওতে আপনার?
ঢাকার কোনো সিট দিবে না, ঢাকার কোনো সিট দিবে না।
হ্যাঁ, ঢাকায় কোনো সিট দিবে না। আচ্ছা বলেন ভাই, সিট দেওয়ার মালিকটা কে? আল্লাহ না? অবশ্যই আল্লাহ। আল্লাহ জনগণের মাধ্যমে এটা ভাগ করে নাকি?
টিকিট।
তো ওনারা এজেন্সি কার পেয়ে গেল ভাই আর কি, কার ক্ষমতায় বলতেছে যে ঢাকা কোনো আসনই কাউকে দেওয়া হবে না? আরে ভাই, আমরা তো একানব্বই সালে ঢাকায় সব আসন পাইছিলাম, পাইছিলাম না আমরা?
জি জি জি।
বিএনপি পাইছিল না সব আসন? সে আমরা তো বলতেছি না আর কি যে ভাই অন্য কেউ কোনো আসন পাবে না, পাইতেই পারে, অসম্ভব কি? নির্বাচন তো একটা আনসার্টেন ব্যাপার, তাই না? আল্লাহ যাকে সাহায্য করবেন জনগণ সে অনুযায়ী সমর্থন করবে এবং নির্বাচিত হবে। আমরা বলি নাই কখনো, কিন্তু তারা বলছে যে আর কাউকে কোনো আসন দেওয়াই হবে না। আরে ভাই, জীবনেও কোনোদিন ঢাকায় মহানগরী তো দূরের কথা, আশেপাশেও তো কোনোদিন কোনো আসন পান নাই। তিনি এই কথা বলাটা কি একটা অহংকার না? এটা এটা একটা দম্ভ না? আর যারা ধর্ম পড়েন বা বোঝেন তারা জানেন যে আল্লাহ এই জিনিসটা সবচেয়ে সবচেয়ে বেশি অপছন্দ করেন, অহংকার এবং দম্ভ। এটা এটা আল্লাহর আল্লাহর ব্যাপার। উনি অহংকার করতে পারেন, উনি দম্ভ দেখাতে পারেন, কারণ সমস্ত ক্ষমতার মালিক তিনি। আর কারো অহংকার কিংবা দম্ভ উনি পছন্দ করেন না। আমরা বলি যে এগুলো ঠিক না আর কি। এগুলো এখন তাদের কর্মীদের সাহস দেওয়ার জন্য বোধহয় বলে, কিন্তু সেটা বলার জন্য এমন কিছু বলা উচিত না যেটা তাদের ঈমানকে পর্যন্ত পরীক্ষার মুখে ঠেলে দেয়, ঠিক না? তো আমরা আপনাদের কাছে শুধু একটা কথা বলবো আর কি, যে সেটা হলো যে আমি এখানে ধানের শীষে ভোট চাইতে আসি নাই, কিন্তু আমি আপনাদেরকে দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ জানাতে চাই। আপনার আপনার খুবই একটা উনিশশো পঁচাত্তরে যেমন সংকট একটা কাল ছিল আমাদের, উনিশশো নব্বই সালে গণঅভ্যুত্থানের সময় যেমন একটা সংকটকাল ছিল, এবার দুই হাজার চব্বিশের পরে আমরা একটা পরিবর্তনের সুযোগ পেয়েছি। আল্লাহ একটা সুযোগ আমাদের সামনে দিচ্ছে। এটা কোনো অনুশীলনের সুযোগ না, এটা একটা পরিবর্তনের ব্যবস্থার সুযোগ।